এটা কত করে ভাই?
আড়াই হাজার টাকা।
এই চারটে আড়াই হাজার টাকা। এত দাম হলে কেমনে কিনবো? যারা এটা কি বানাই দিবেন? আর ডিয়ার ভিউয়ার, যারা ক্যালসিয়ামের আশায় এ পায়ের গোড়ালি খান, এর ভিতরে কি রস আছে না ভাই? আছে না? তো আমি বলবো যাদের হার্টের রোগ আছে, যাদের ব্রেন স্ট্রোক হয়েছে বা প্রেশার অনেক বেশি, তারা ভুলেও এই খাবারটা আপনি ক্যালসিয়াম মনে করে খাবেন না। এটার ভিতরে যে রসটা থাকে সেটা আসলে ক্যালসিয়াম না, সেটা আসলে হার্টের জন্য ক্ষতিকর। ওটা অত্যধিক পাওয়ার সমৃদ্ধ আপনার একটা কোলেস্টেরল বা চর্বি। আপনার যাদের বয়স কম, যারা পুরুষ মানুষ নতুন বিয়ে করছেন তারা খাইতে পারেন, কিন্তু যারা হার্টের রোগী, যাদের ব্রেন স্ট্রোক হয়েছে, তাদের জন্য এই খাবারটা খুব বেশি উপকারী হবে না। আমরা ক্যালসিয়ামের আশায় খেলেও কিন্তু ক্যালসিয়াম পাবেন না, বরং আপনার হার্ট অ্যাটাক হওয়ার চান্স থাকবে। এটা শুধুমাত্র কম বয়সের মানুষ যারা তারা খেতে পারেন, যাদের বয়স আঠারো উনিশ বিশ, নতুন বিয়ে করছেন। ভালো লাগলে শেয়ার করবেন।